বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমার এই চাচার একটা ফর্মিকেশন অনুভূতি সারা শরীরে দীর্ঘ 10 বছর হতে।
10 বছর হয়ে যায়, 10 বছর পুরো হয়ে গেছে।
আচ্ছা, তো 10 বছর তাকিয়া এইটার চিকিৎসা আগে করছিলা কিতা?
এলোপ্যাথি।
এলোপ্যাথি, হ্যাঁ। কয় বছর?
3.5 বছর।
3.5 বছর।
চেক দেন না দেখি বাদ দিলেই।
আচ্ছা, এলোপ্যাথিক 3.5 বছর চিকিৎসা করে বাদ দেন, এরপরে বিভিন্ন চিকিৎসা করেন, এরপরে আমার কাছে আসেন। আমার চিকিৎসার এক পর্যায়ে আমি দেখাই ভারতের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার রবীন বর্মন স্যার, যিনি হোমিওপ্যাথিকে সহজতর এবং সময় উপযোগী করার জন্য দিন রাত গবেষণা করে যাচ্ছেন। হোমিওপ্যাথিকে আরও সহজতর এবং আরও কার্যকরী করার জন্য দিন রাত গবেষণা করে যাচ্ছেন। সেই চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার রবীন বর্মন স্যারের সুযোগ্য ছাত্রী ডাক্তার রানা রাহা। তো এই ডাক্তার রানা রাহা ম্যাডামকে আমি দেখাই এবং উনি দীর্ঘ ঘণ্টাখানেক রুগী অনলাইনে পরীক্ষা করেন। পরীক্ষা করে জিজ্ঞাসাবাদের মাধ্যমে উনি রোগের মেইন তত্ত্ব আবিষ্কার করতে সমর্থ হন। তো উনি দীর্ঘ সময় রোগী পরীক্ষা করে যেটা পেয়েছেন, এই জলে ভিজে দীর্ঘ সময় জলে কাজ করে, জলের মাঝে দীর্ঘ সময় কাজ করে, এই এবং বর্ষাকালীন জলে ভিজে উনার এই রোগটা সৃষ্টি হয়। এই লক্ষণের উপরে এই ম্যাডাম খুব যুক্তিসঙ্গতভাবে আমার এই চাচাকে প্রেসক্রিপশন করেন রাস্টক্স 1M 12 dose, PTRS 1 month. ম্যাডামের এই প্রেসক্রিপশনটা আমার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত। এই প্রেসক্রিপশন যে যুক্তিসঙ্গত তার প্রমাণ হলো এই বইতে যেটা লিখেছে, এই বৃষ্টির জলে ভিজিয়া, স্যাঁতসেঁতে স্থানে থাকিয়া, দীর্ঘ সময় জলে কাজ করিয়া, বহুক্ষণ সাঁতার কাটিয়া, ভিজা মাটিতে শুইয়া ইত্যাদি কারণে রোগ সৃষ্টি হলে রাস্টক্স, রাস্টক্স।
তো বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার রবীন বর্মন স্যারের সুযোগ্য ছাত্রী এই ম্যাডাম রানা রাহা এই যে একটি যুক্তিসঙ্গত প্রেসক্রিপশন করতে পেরেছেন, এর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং তার পাশাপাশি ম্যাডাম চেয়েছেন রুগীর জিহ্বাটা আবার ছবি তুলিয়া দেওয়ার জন্য, জিহ্বা এবং পিঠের মাঝে কিছু সিস্ট আছে, এগুলা ছবি তুলিয়া দেওয়ার জন্য। তাই আমি এগুলা ম্যাডামকে দেখাইতেছি। এই দেখি চাচা, আপনার জিহ্বাটা। আচ্ছা, একটু লাইটের দিকে, লাইটের দিকে। দেখি, আরে, ইয়ো ফিট জিহ্বা। হ্যাঁ।
জিহ্বা দেখতাই।
হ্যাঁ। আচ্ছা, এই হলো জিহ্বা, এই জিহ্বা। আচ্ছা, এই ওনার জিহ্বা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, এখন পিঠির সিস্টগুলা দেখি। আচ্ছা, পিঠির সিস্ট এই হলো। হ্যাঁ। আচ্ছা, এই আমি ওনার জিহ্বা এবং সিস্টটা ম্যাডামকে দেখাইলাম। তো আমি আবারও বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার রবীন বর্মন স্যার, যিনি হোমিওপ্যাথিকে আরও কার্যকরী করার জন্য এবং আরও বেশি সহজতর করার জন্য দিন দিন গবেষণা, দিন রাত গবেষণা করে যাচ্ছেন এবং বিশ্ববাসীকে হোমিওপ্যাথি শেখানোর জন্য যিনি দিন রাত গবেষণার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো আমাদের সেই সুযোগ্য টিচার ডাক্তার রবীন বর্মন স্যার এবং ওনার সুযোগ্য ছাত্রী ডাক্তার রানা রাহাকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।